সত্যি কথা বলতে দাদার সাথে যখন কথা বললাম ফার্স্ট টাইম, বাঁকুড়া বিষ্ণুপুরে থাকেন দাদা, দুশো তিরিশ কিলোমিটার সাইকেল চালিয়ে এসছে। শুভেন্দু দাকে না মানে মানে একটা মানুষ যখন দুশো তিরিশ কিলোমিটার সাইকেল চালিয়ে আসে তখন তার জোর, তার স্পিড একটা আলাদা লেভেলের থাকে। আমরা না প্রত্যেককে সাপোর্ট করার চেষ্টা করি, কিন্তু আমরা কখনো মন থেকে কাউকে দেখতে পাই না। কারণ এত ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার এত দূর থেকে এত ভালো কন্টেন্টের জন্য এসছো নাকি শুধু?
ডেফিনেটলি কন্টেন্ট এবং হচ্ছে আমরা অ্যাকচুয়ালি অল ইন্ডিয়া ট্যুরে বেরোবো। তার আগে দীঘা ট্যুরটা আজকে সার্থক হলো। হয়তো সাইকেলে এসে অনেকটা কষ্ট হয়েছিল, পৌঁছানোর পর মনে আনন্দ হয়েছিল, কিন্তু দীঘা ট্যুরটা আরও সাকসেস হয়ে গেল কেন সেটা তোমাদেরকে যদি এক্সপ্লোর না করি তাহলে হয়তো আমার দীঘার ট্যুরটাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই এখন আমি আছি দীঘা সি বিচের ওপরে, আর আমার সাথে আছে বাংলার প্রিয় এবং সবার প্রিয় ফুড ব্লগার দাদাকে তোমরা সবাই চেনো।
এই না না,
তো দাদা কেমন আছো বলো?
এরকম কোনো ব্যাপার নেই। সত্যি কথা বলতে দাদার সাথে যখন কথা বললাম ফার্স্ট টাইম, বাঁকুড়া বিষ্ণুপুরে থাকেন দাদা, দুশো তিরিশ কিলোমিটার সাইকেল চালিয়ে এসছে।
সব সব এই মানুষের সাপোর্ট আর ভালোবাসা দাদা।
I god, এই স্পিডটা না প্রত্যেকের হয় না, মানে আমি তো ভাবতেই পারছি না আমরা গাড়ি বাইক নিয়েও আসতে পারবো কিনা সন্দেহ। দুশো কতক্ষণ লাগলো দাদা?
আমরা প্রথম দিন বেরোই, টোটাল লাগলো আপনার ধরে রাখুন আড়াই দিন, আড়াই দিন মানে আমরা স্টে করে করে এসেছি আর কি।
আড়াই দিনের মধ্যে মোটামুটি সাইকেল, নাহলে তো সম্ভবই নয়।
রোদ্দুরের মধ্যে সাইকেল চালানো খুবই।
আপনার চ্যানেলের নাম কি দাদা?
Bong Suvendu lifestyle
Bong Suvendu দা, শুভেন্দু লাইফ না শুভেন্দু দা, শুভেন্দু দাকে না মানে মানে একটা মানুষ যখন দুশো তিরিশ কিলোমিটার সাইকেল চালিয়ে আসে তখন তার জোর, তার স্পিড একটা আলাদা লেভেলের থাকে। আমরা না প্রত্যেককে সাপোর্ট করার চেষ্টা করি, কিন্তু আমরা কখনো মন থেকে কাউকে দেখতে পাই না। কারণ এত ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার এত দূর থেকে এত ভালো কন্টেন্টের জন্য এসছো নাকি শুধু?
ডেফিনেটলি কন্টেন্ট এবং হচ্ছে আমরা অ্যাকচুয়ালি অল ইন্ডিয়া ট্যুরে বেরোবো। তার আগে আমাদের বিষ্ণুপুর থানার আইসি সাহেব বললেন যে একটা তোমরা প্রথমে প্রিভিয়াস কিছু দেখাও সাইকেলে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি একজন basically travel blogger, all over India travel করে বেড়াই।
travel blog,
তো বেসিক্যালি তোমরা যেমন কি বলবো সমস্ত কিছু আমার হচ্ছে ট্রাভেল, খাওয়া দাওয়া, হোটেল, সমস্ত কিছু, মানে সমস্ত কিছু এক্সপ্লোর করি।
খাবার নিয়ে দেখাই, আচ্ছা সমস্ত কিছু,
তো তারই মধ্যে এটা ইচ্ছে ছিল যে সাইকেল অল ওভার ইন্ডিয়া ঘুরবো, ট্রেনে, বাসে, ফ্লাইটে এত ঘুরলাম, but right now I want to ride by cycle.
Bicycle, মানে
Yes, এই দিয়ে গোটা দুনিয়াকে, গোটা ভারতবর্ষকে দেখতে চাই। আর সত্যি বলছি এই সন্ধ্যাটাই মানে তোমরা দেখো আমার পুরো গুজবাম্পস হয়ে আছে দাদাকে দেখে, মানে অন্ধভক্ত পুরো অন্ধভক্ত।
আমার এত ভালো লাগছে না, এত মানে এত জোর পাও এই এরকম, আরে এরকম বলো না দাদা, আমি মানে আমি অবাক হয়ে যাচ্ছি দাদার কাছে।
মানে আমরা যারা কন্টেন্ট বানাই না, তারা যখন সিনিয়রদেরকে দেখে না যে তারা কতটা কষ্ট করছে, এই মেহনতিটা কিভাবে পেয়েছে, তো সেটা ভেবে তাদের প্রতি একটা রেসপেক্ট চলে আসে। দাদা তোমরা হচ্ছে আমাদের সিনিয়র, মানে পথ চলার মানে ইন্সপিরেশন বলতে পারি। তোমাদেরকে দেখেই ব্লগ শিখেছি আমরা, ব্লগ জিনিসটা জানতে পেরেছি এক্স্যাক্টলি।
Thank you so much, thank
লকডাউনে তোমাকে, তারপরে আমাদের তুষার দাস ব্লগ, এই তোমাদের দেখেই আমরা সব ইন্সপায়ার দাদা। খুব ভালো লাগলো দাদার সাথে দেখা হয়ে।
আমি মানে আমার খুব ভালো লাগছে। একদম রেসপেক্টেডলি মানুষ মানুষ যখন কাউকে না রেসপেক্ট করে তখন মানুষ কখনো ছোট হয়ে যায় না। তো স্বাভাবিকভাবেই দাদাকে একটু সাপোর্ট করো। দাদা এত কষ্ট যখন করেছে নিশ্চয়ই কিছু তো একটা পাবে। তুমি কষ্ট করে যাও, ফলের আশা করো না। আমরা সবাই ডাউন ডাউন হই, আবার আপ হই, আবার ডাউন হই, আবার আপ হই, এরকম হয়।
আমি ফলের আশা কখনো করি না, ওটাই তো জীবনটাই একটা ফেসবুকের ভিডিও রিচ ডাউন রিচ আপের মতো।
তবে কন্টিনিউ তুমি শুধু ভিডিও বানিয়ে যাও, আমার সাপোর্ট থাকবে সবসময়।
ভিডিও বানিয়ে thank you, thank you দাদা, thank you.
আমি অন স্ক্রিন বলে দিলাম।
So দাদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, আর দাদাকে ফলো করার কথা বলবো না, দাদাকে গোটা বিশ্ব ফলো করে।
যা যা আছে সেটাই করে দিও, তোমাদেরকে বলার কিছু নেই, তোমরা সবই জানো, নতুন করে বলার কিচ্ছু নেই। এখন প্রচুর মানুষজন ভিডিও বানায়, কি করতে হয় কি না করতে হয় সমস্তটা জানো।
Thank you so much দাদা, thank you so much.
Thank you very much, thank you very much.